জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে সকল তুলা রাশির জাতক এবং জাতিকারা লোনের সমস্যায় জর্জরিত কিংবা আপনারা ঋণ নিয়েছেন, সেই ঋণ কিছুতে শোধ করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। কারণ যদি আপনারা ঠিকঠাক হয়তো ব্যবসা বাণিজ্য করছেন, টাকা পয়সা রোজগার করছেন, কিন্তু তা সত্ত্বেও আপনারা সময় মতো লোন বা ঋণ পরিশোধ করতে পারছেন না, এর পেছনে রয়েছে তন্ত্র মন্ত্রের গোপন একটা রহস্য। যদি আমি একটা ক্রিয়ার কথা বলি, বিশেষ করে 5টি ক্রিয়া আছে, এই তন্ত্রমন্ত্র যদি করে দেওয়া হয় তাহলে কিছুতেই আপনারা সে লোন পরিশোধ করে উঠতে পারবেন না, যতই আপনারা চেষ্টা করেন না কেন। প্রথম যে তন্ত্র ক্রিয়াটা আছে সেটা হচ্ছে দারিদ্র্য যোগ্য, 2 নাম্বার হচ্ছে ভোগ বাধা তন্ত্র, 3 নাম্বার হচ্ছে নাগ তন্ত্র, 4 নাম্বার হচ্ছে রূপ বাহু বন্ধন, 5 নাম্বার হচ্ছে লোন বন্ধ তন্ত্র। এই 5টি ক্রিয়ার মধ্যে যে কোনো একটি ক্রিয়া যদি আপনার উপরে করা হয় তাহলে আপনি হাজার চেষ্টা করেও লোন পরিশোধ করে উঠতে পারবেন না। শেষে আমি আলোচনা করব এর থেকে আপনারা উদ্ধার কিভাবে পাবেন। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার রাশি হলো বৃশ্চিক, লগ্ন মীন এবং অনুরাধা নক্ষত্র। আমি বেশিরভাগ বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করে থাকি। আপনার জীবনে যদি ঋণের জালে বারবার জড়িয়ে পড়ছেন, তাহলে কতগুলোকে লক্ষণ কথা বলছি যে লোন কিন্তু নেওয়া সহজ, কিন্তু পরিশোধ করা খুবই দুষ্কর জিনিস। কোটিপতি যারা ব্যক্তি আছে তারা কিন্তু লোন পরিশোধ করতে পারে না। করতে না পারার হচ্ছে সাধারণ কারণ কি রয়েছে? 1 নাম্বার যে ভুল এবং আর্থিক পরিকল্পনার অভাব। কেমন? সেটা হচ্ছে অতিরিক্ত ঋণ আপনি গ্রহণ করেছেন কিন্তু উচ্চ সুদের হারে, এটা কিন্তু মোটেও শুভ নয়। 2 নম্বর হচ্ছে আয়ের উৎসে বাধা। হয়তো আপনি যে সময় লোনটা নিয়েছেন কিংবা ঋণ, সে সময় আপনার হয়তো ব্যবসা ভালো চলছিল, আপনার তো চাকরি ছিল, আপনার একটা আয় ব্যয়ের একটা রাস্তা ছিল, কিন্তু হঠাৎ করে দেখা গেল সেই চাকরিও গেল আপনার, আপনার ব্যবসাও ডুবে গেল। এরপর আপনি লোন কীভাবে শোধ করবেন? আপনি কোথাও কূল এবং কিনারা খুঁজে পাচ্ছেন না। 2 নম্বর কারণ, এগুলো হচ্ছে সাধারণ কারণ। 3 নম্বর হচ্ছে অতিরিক্ত খরচ এবং বিলাসিতার অভাব। বিশেষ করে তো আপনি ভুল বিনিয়োগ করেছেন, ভুল মানুষকে বিশ্বাস করেছেন, ভুল বন্ধুকে, সে তো আপনার কাছে টাকা পয়সা চেয়েছে, আপনি চোখ কান মুখ বন্ধ করে বিশ্বাস করে তাকে টাকাটা দিয়েছেন, সে আর কিছুতেই সেই টাকা ফেরত দিতে চাইছে না। এটা বিশাল একটা সমস্যা হয়ে দাঁড়ায়, বিশেষ করে তুলা রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। তারপর আপনাদের কী হচ্ছে, বারবার হয়তো ঋণ পরিশোধ করার সুযোগ আসছে, কিন্তু শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে যাচ্ছে। যত টাকা আসছে তার চেয়ে বেশি টাকা অপ্রত্যাশিত খাতে খরচ হচ্ছে। কীরকম? যেমন আপনার বাড়ির মধ্যে কেউ বারবার অসুস্থ হয়ে পড়ছে। 2 নাম্বার হচ্ছে গাড়ির ক্ষতি হচ্ছে। 3 নাম্বার হচ্ছে চুরি হয়ে যাচ্ছে বাড়ি থেকে, কিংবা আপনার হয়তো টাকা পড়ে যাচ্ছে রাস্তায়, হঠাৎ করে হয়তো পরিবারে অশান্তি লেগে যাচ্ছে। আর এটা যে সমস্যা হয় সেটা হচ্ছে গভীর রাতে ভয়ঙ্কর একটা অনুভূতি আসছে আপনার উপর, ঠিক আছে। এগুলো গেল সাধারণ কারণ। এরপরে আসছি তন্ত্রমন্ত্রের প্রভাবের কারণ কি আছে। 1 নম্বর হচ্ছে টাকা স্থিরতা না থাকলে আপনি বুঝে যাবেন যে আপনার টাকা কিন্তু আসছে বাড়িতে, কিন্তু টাকা থাকছে না হাতে, জলের মতো খরচ হচ্ছে। তাহলে কিন্তু বুঝে নেবেন যে আপনার কিন্তু উপরে কিন্তু তন্ত্র মন্ত্র ক্রিয়ার একটা ইফেক্ট কিন্তু আছে। তারপর হচ্ছে শারীরিক এবং মানসিক ক্লান্তি, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকছে, বাড়ির মধ্যে প্রবেশ করলেই অস্বস্তি বোধ হচ্ছে, বাড়িতে থাকতে মন যাচ্ছে না, বাড়িতে একটা নোংরা দূষিত গন্ধ আপনি পাচ্ছেন, হাত পা জ্বালা করছে। বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে আপনার বাত, ব্যথা, বেদনা এগুলো কিন্তু বেড়েই চলেছে, ঠিক আছে। ঘুমের মধ্যে একটা আতঙ্কের স্বপ্ন আসছে বারবার, ঘুম ভেঙে যাচ্ছে।
আপনি চাইলেও কোনো হয়তো আপনি ব্যবসা বাণিজ্য করতে গেছেন, সেখানে আপনি চাইলেও কিছু করতে পারছেন না, লসের মুখ দেখতে হচ্ছে অনবরত, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার মনের মধ্যে একটা আত্মবিশ্বাস কমে যাচ্ছে যে আমার সর্বনাশ হবেই হবে, এরকম মনোভাব। এগুলো কিন্তু তন্ত্রমন্ত্রের লক্ষণ। বাড়ির মধ্যে অস্বাভাবিক পরিবেশ তৈরি হচ্ছে, বিশেষ করে গৃহপালিত পশু মারা যাচ্ছে, তারপরে ভালো ভালো গাছ আপনার মরে যাচ্ছে, হঠাৎ টাকা আপনার রাস্তায় পড়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বাড়ির পরিবেশের একটা লক্ষণ। এগুলো হচ্ছে তন্ত্র মন্ত্র যদি ক্রিয়া আপনার উপর করা থাকে তাহলে কিন্তু এই লক্ষণগুলো অবশ্যই আপনি দেখতে পাবেন। তারপর হচ্ছে যে ব্যক্তির উপর কুদৃষ্টি। হয়তো আপনি লোন পরিশোধ করতে যাচ্ছেন, যেমন যে হয়তো আপনাকে লোন পরিশোধ করার জন্য বাধা দিচ্ছে, আপনার উপর তন্ত্রমন্ত্র ক্রিয়া করে রেখেছে, তাকে আপনি দেখতে পাচ্ছেন, কিংবা তার কথা মনে পড়ছে, তার কথা মনে পড়ার পরেই আপনার কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। এটা কিন্তু লক্ষণ তন্ত্রমন্ত্র ক্রিয়ার। তারপর হচ্ছে আসছি যে জ্যোতিষী কারণ কি আছে জন্মছকে। যদি জন্মছকে আপনার শনির দোষ থাকে, শনির সাড়ে সাতি চলছে কিংবা শনির ঢায়া চলছে, শনি রাহুর সাপের দোষ তৈরি হয়ে আছে, কিংবা অষ্টম এবং দ্বাদশ স্থানে অশুভ গ্রহ অবস্থান করছে, তারপরে দেখা গেল যে লগ্নে আপনি জন্মগ্রহণ করেছেন সেই লগ্নপতি দুর্বল বা পীড়িত হয়ে আছে, তাহলে কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হতে হয়, লোন শোধ করা যায় না। এবং কোনো শত্রু যদি যখন আপনার উন্নতি দেখে সহ্য করতে পারে না, হয়তো তখন আপনার উপর একটা অশুভ প্রয়োগ করে রেখেছে, যেটা বলা হয় টাকার বাঁধন। টাকা কিছুতে আপনার কাছে আসবে না, ধরা দেবে না। আপনি যদি কোনো ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন, আপনার কিন্তু চেক সবসময় রিজেক্ট করে দেবে, আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করে করে আপনাকে ঘোরানোর চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে বাস্তুদোষের ভূমিকা কী আছে লোন পরিশোধ করার পেছনে? অবশ্যই যদি বিশেষ করে আপনার ঈশান কোণ ভারী নোংরা বস্তু যদি থাকে তাহলে আপনি লোন শোধ করতে পারবেন না। 2 নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে যদি জলের ব্যবস্থা থাকে, এটা খুবই খারাপ। তাহলে যে টাকা রাখার জায়গায় সিন্ধুক যদি আপনাদের দক্ষিণমুখী হয় তাহলেও লোন পরিশোধ করতে আপনারা পারবেন না। এগুলো গেল সাধারণ কারণ, তন্ত্রমন্ত্রের কারণ, জ্যোতিষীয় কারণ এবং বাস্তুদোষের কারণ।
এগুলো যদি আপনাদের মধ্যে সত্যি মিলে অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। এই জন্য অবশ্যই আপনাদের কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যঙ্গিরা হোম, প্রত্যঙ্গিরা হোম একটা করুন। অবশ্যই আপনাদের এই যদি তন্ত্র মন্ত্র ক্রিয়ার ইফেক্ট থাকে তাহলে অবশ্যই সেগুলো কাটানো হয়ে যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।